আমাদের সমাজে অলিতে গলিতে ইংলিশ মিডিয়াম স্কুল গড়ে উঠতে দেখি। আগে কখনো এরকম গভীরভাবে চিন্তা ও গবেষণা করে দেখিনি যে কোন কোন বিষয়ের উপরে তারা শিক্ষা দান করে এবং জ্ঞানের পরিপূর্ণতা কতটুকু অর্জিত হয়। আশ্চর্যের বিষয় হলো, সংযোজিত গ্রন্থাবলীর লেখকদের কথা চিন্তা করলে দেখা যায় তারা কেহই পরিপূর্ণ জ্ঞানের অধিকারী নন। অর্থাৎ আল্লাহর নির্দেশিত যে শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য ফরজ, মানব জাতির জন্য ফরজ, সেই জ্ঞানটাই তারা অর্জন করেননি এবং মূল কোরআনের শিক্ষা ও জ্ঞান অর্জনের ব্যবস্থা না থাকার জন্য পরিপূর্ণ জ্ঞান অর্জনের কোনো সুযোগই নেই। একথা প্রায় শতভাগ নিশ্চিত করে বলা যায়। বিদ্যালয় যুগ যুগ ধরে আমাদের দেশে এই প্রথা চালু আছে, কিন্তু শিক্ষা ব্যবস্থা চালু নেই। এখানেও যাদের বইগুলো সংযোজিত হয়েছে তাদেরও বেশিরভাগ লেখকরা পরিপূর্ণ জ্ঞানের অধিকারী নন।